ওই নকুল, ওই এদিকে।
নমস্কার চেয়ারম্যান সাহেব, আমার ডাকছিলাই?
নমস্কার, হ ডাকছি।
জি, কোন তাইলে?
বাবা পটলা, নকুল রে কিছু টিয়া দেও তো বাইরে রে।
জি বাবা।
কাহু 100 টিয়া, 100 টিয়া দিয়ে আমি কি তরবা?
খুশি হও নাই বাবা তুমি? বাবা পটলা, আরো 50 টিয়া মারো।
জি বাবা। জি বাবা।
চেয়ারম্যান সাহেব 150 টিয়া, এত টিয়া দিয়ে আমি কি তরবা?
বাবা পটলা, নকুল রে একটু বোঝায় কও।
জি বাবা। নকুল দাদা, আমার বাবার মেলা টিহা, আমার বাপের টিহা পয়সার কোনো অভাব নাই।
হ্যাঁ,
আমার বাপের মনে মেলা দুঃখ, এলাকা সবাই বালা কয়, কেউ তারে খারাপ কয় না, সবাই প্রশংসা করে আমার বাপের, কেউ আর গালাগালি করে না। আপনার মনে যা মন চায় তাই গালাগালি করুন, বাপের মনটা আমাদের একটু শান্তি হোক।
আমি চেয়ারম্যান গালি হতাম না, চেয়ারম্যান আমি কি তা গালি হতাম?
বাবা পটলা, বুঝছি, আরো 20 টিয়া মারো।
জি বাবা। মারতাছি বাবা।
চেয়ারম্যান সাহেব এত টিয়া আপনি কেন লাগিয়ে দিতাছুন?
তুমি যদি আমার জায়গায় থাকতা তাইলে আমার কষ্টটা বুঝতা। রাত না থাকলে কি দিনের কোনো মূল্য আছে?
না।
খারাপ না থাকলে কি বালার মূল্যায়ন করা যায়? এই যে আমি হইলাম চেয়ারম্যান, আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমারে সবাই বোধ দেয়, আমারে সবাই বালা কয়, খুব প্রশংসাও করে। আমার বাপা ছিল চেয়ারম্যান, তারও কোনো প্রতিদ্বন্দ্বী আসিল না, সেও নাকি খুব বালা লোক আছেন। আবার আমার দাদাও নাকি খুব বালা আছেন। আমি এত বালা থাকতাম চাই না, আমি একটু খারাপ শুনতে চাই আমার নিজের সম্পর্কে, আমি একটু গালাগালি শুনতাম চাই। তোমার মনে বাবা যা চাই তাই একটু আমার গালাগালি করো, আমার মনে একটু কষ্ট নিতাম চাই।
চেয়ারম্যান সাহেব আপনি সম্মানী ব্যক্তি, আমি আপনার গালি বন্ধ হতাম না, আমার মাফ করুন।
তুমি কি তা ভায়া ধরবা? তোমারে আমি আগেই পায়ে ধরে আলবাম।
ও মা,
পায়ে ধরি নকুল, আমার একটু গালি দেও।
আমি হাততাম না, আমার দিয়ে ফাঁকের কামটা করেন না যে। ধরেন দাদা,
কোনো কথা হইতো না, তোমার যা মন চায় তাই আমরা গালি গালাজ করো।
ঠিক আছে। চেয়ারম্যান সাহেব যেতে ছাড়তো না, একটু গাড়ি করি হেললাম। বাঞ্চুত শোরের বাচ্চা, নাটকির ভূত, সুটকির ভূত, তোরা মানতে বালা করে তোর শরীর তো ফুলের মতো পবিত্র।
আহ কি শান্তি, আহ
শরীরের বাচ্চা, এলাকার এমন কোনো কাম নাই তুই করস নাই, গরিবের হক মারে কাজ, কোন কেরাবি মার্ডার, আবার তুই কেমনে ভালো হয়েছ সুটকির ভূত।
আহ কি শান্তি রে,
আর একটা জানো জন্ম দিয়েছে, আর কোনো জন্মের ঠিক নাই, বাঞ্চুত, এটা তোর থেকে আরো বড় বাঞ্চুত হয়েছে। আর হাততাম না, মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
আহা যা যা শান্তি।